Guys, welcome back to my channel. তো অনেক দিন তোমাদের কোনো ব্লগ দেওয়া হয় না, তো তোমাদেরকে সবাইকে জানাই শুভ সপ্তমী। তো আজকে আমরা যাচ্ছি হলো কামালপুরে। কে কে যাচ্ছি, কি কি করব সব তোমরা এই ব্লগেই দেখতে পারবে। তোমরা কন্টিনিউ আমার ব্লগটা দেখো।
নাও যাবে।
টাকা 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 টাকা
ব্লগ যদি দেখে। হ্যাঁ, আমার এই দেখা ঘুরে ফিরে ওর বাপ মায়ের দেখুক, আমার বাবা সব ব্লগ দেখে কিন্তু, ঠিক আছে?
খুব গরম। এই দেখো আমরা সবাই মিলে বসে আছি।
আমি ব্লগ ভিডিও করছি। ও মা, গরম গরম।
আয় তানিয়া দি। একটা ফাঁকা মাঠের মধ্যে গাইস,
ভাই কি এ দেখতে আমি এত দূর আইছি, ফোনেই তো দেখছিলাম। ওরা কই? আচ্ছা ওরা কই?
ও জল কিনতে গেল পিছনে।
কোথায়? আমার খুব জল তেষ্টা পাইছে, এটা জল নিয়ে আসতে পারলে
এই ওই যে অমিত অম্বিকা, ওই যে অমিত অম্বিকা। হ্যাঁ এই যে, চ ফটো তুলে আসি।
কই
আরে এই যে বয়া রইছে, তাকা, এই যে এই যে এই যে, আরে এই যে, এই ওই যে অমিত অম্বিকা, চিনিস ওদের?
কই?
ওই দেখ, এই যে এই যে এই যে, এই তো গাইস চলে এসেছি ফাইনালি আমরা।
তো এখানে বসে পড়ো, বসিয়ে দে, তুমি বসো।
ও স্কিন নিয়ে বহুত সেনসিটিভ।
এসছো একা বসবে একা।
বাবা এক একটা হিল জুতো পরে আইছে কি, তাকা তাকা তাকা।
এখানে আমি এসেছিলাম।
হ্যাঁ, আমি জল গরম করছি দেখ রোদে। বাবি আবার ড্রোন শুট মারাচ্ছে আবার।
গাইস খুব ভালো হয়েছে।
আমরা মারব না, ওরাও মারবে না, আমাকে ওরাই ওগর তাকিয়ে আছি। বাবা মিনা, আমি মুখে ট্যান তুলছি এখানে টাকাতে ট্যান তুলছি, টাকাতে ট্যান তুলছি।
ওরে বাবা, ওই যে তাকা তাকা তাকা, ওরা সবই দেখ অমিত অম্বিকাটা।
কারা?
হ্যাঁ, ভালো এমন করবি না,
যাকে ফটো তুলে
বাল যাবো, আমার ফটো তুলে দে তো।
ভালো দেবে কিছু।
আচ্ছা ওর ভিতরে যাওয়া যায় না রে, নাকি এইটাই ঠাকুর? এইটাই ঠাকুর।
না না, ভেতরে ভেতরে কিছু তো একটা আছে না,
রাত্রেবেলা লাইটিংটা কি ভিতরে কিছু তো একটা আছে।
সুন্দর মিষ্টি হয়ে বলবি তো।
ইরি ড্রোন ভিডিও করছে কে জানি। হ্যাঁ গাইস, আজকে কালি হয়ে যাব।
এমনিতেই কালি, এমনিও কালো আরো কালো হয়ে যাবে।
আরো
চুপ কর, একটু কালো হ তোর তোর শরীরে বেশি।
মেয়েরা তুই চুপ কর।
এ একটা মাঠ।
আমাদের রাস্তা দিয়ে ইচ্ছে গেছে।
চল তানি, তুই আর আমি একটা ভিডিও বানাই।
আমি তো ভিডিও বানাবো, তুই বানা।
তেরি ইয়াদো।
হ্যাঁ, আমার এত কষ্ট করে যেতে হবে, আসলে কি করতে হবে? এই এই এত এত ফেমাস হয়ে কি লাভ?
বল
তুমি প্রত্যুষা চেনেই না গো, ওরা কারা? ওরা মুখে চিনিস?
আমার রূপো চুড়ি ওখানে সব ওখানে দেখি।
কি অবস্থা, আমাদের মুখটা দেখ, কামালপুর কামাল করে দিয়েছে,
আর কামালপুর
অসুস্থ হয়ে পড়েছে
ভাই।
তাহেরপুর ভালো।
ভাই এবার তাহেরপুর বেস্ট। বাবা কি রোদটা না উঠছে।
আমি ঢোলকপুর যাবো।
আমি 300 টাকা যা ট্যান চলছে হ্যাঁ, ওই ব্লিচিং সব গেছে।
সবাই মিলে হাট।
আমার ব্লিচিং।
2,000 years later.
ফোনটাতে ফটো তুলবো মানে
দাদু বাড়ি গিয়ে শোবো, আর উঠবো না।
কেন রাত্রে যে মেলায় যাবি?
শরীরে আরো ইচ্ছা আছে।
আছে, আমি নাগরদোলনায় চড়বো আজকে।
1360 টাকা, 1360।
হ্যাঁ দেখি দেখি দেখি।
1300। এত গেলাম লাগছে কেন?
ও
একটু দেখি, একটু দেখি, একটু দেখি না।
তো গাইস দেখতে পাচ্ছ,
ওরা আমি কথা।
আঁখোं সে বড় কর তুনে। এই কার জানি রুমালটা পড়ে গেছে রে নিচে।
দিদি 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 রুমাল।
वो लोगों ने तो दिए होंगे बड़े बड़े नजराना, ले आई हूँ मैं तेरे लिए दिल मेरा। দল ছুট হয়ে গেছি এটা গাইস। গাইস তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তো আজকে কিরকম করলাম কি হলো আমাদের সব তো তোমরা ব্লগে দেখতেই পারলে, ব্লগটা কন্টিনিউ। তো কেমন লাগলো কমেন্টে বলবে। তো অসুস্থ হয়ে পড়েছিলাম, বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য তোমাদের ব্লগটা শেষ করাইনি। তো ব্লগটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যখন আমি যে ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সর্বপ্রথমে তোমাদের কাছে। আজকে তো টাটা।